রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশক্রমে সারা রাজ্যে ব্লকে ব্লকে শুরু হচ্ছে বিজয়া সম্মেলনী। সেভাবেই আগামী ১২ তারিখ পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া ব্লকে আয়োজিত হবে বিজয়া সম্মেলনী। আর এই কর্মসূচিকে সামনে রেখে আজ কেশাপাটে একটি সভাকক্ষে আয়োজিত হলো প্রাক প্রস্তুতি বৈঠক। এদিন পাঁশকুড়া ব্লকের একাধিক স্থানীয় নেতৃত্বদের নিয়ে আয়োজিত হয় এই বৈঠক।
রাজ্য তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী, আমাদের সবার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনার সেনাপতি আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা জেলায় বিজয়া সম্মেলনী হচ্ছে, অঞ্চলে অঞ্চলে ওয়ার্ডে ওয়ার্ডেও বিজয়া সম্মেলনী হচ্ছে। তো সেই পাঁশকুড়া ব্লকের বিজয়া সম্মেলনী ১২ তারিখ কেশাপাট আমাদের যে বাজার, সেই বাজার সংলগ্ন মাঠে ১২ তারিখ দুপুর ২:৩০টায় বিজয়া সম্মেলনী হবে। সেই বিজয়া সম্মেলনীকে সামনে রেখে সারা তমলুক সাংগঠনিক জেলায় আমরা যেমন প্রস্তুতি সভা করছি, সেমন আজকে পাঁশকুড়া ব্লকে আমাদের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। সেই প্রস্তুতি সভায় সবাই উপস্থিত ছিলেন। ১২ তারিখ সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানানোর জন্যে আমাদের আবার একসঙ্গে ১২ তারিখ দেখা হবে। ১২ তারিখ সবাই যাতে কর্মী সমর্থককে নিয়ে উপস্থিত হয় তার আহ্বান জানানো।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়, এছাড়াও ছিলেন পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোরঞ্জন মালিক, ব্লকের মহিলা সভানেত্রী অর্পণা রায়। এদিনের কর্মসূচি থেকে বিজয় সম্মেলনীকে সফল করার আহ্বান জানানো হয়। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.